হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বিল্ডিংয়ের মধ্যে আপনার কনসোল ওয়ারিং করবেন। তো এটি হচ্ছে একটি এসডিবি। তো আমরা এসডিবিটা একটু মানে আমাদের বিল্ডিংয়ের থেকে একটু পরিমাণে বড় লাগাইছি, কারণ যে কোনো মুহূর্তে আমাদের দুই একটা ব্রেকার বাড়তে পারে। যে কোনো ইনকেস যদি আমরা সিঙ্গেল ব্রেকার থেকে ডাবল ব্রেকার লাগাইতে যাই, তাহলে আমাদের এসডিবিতে আমাদের ইয়ের সংখ্যাটা একটু বেশি হবে, ব্রেকার সংখ্যাটা। তো যেহেতু এই এসডিবিটা বক্সটা এবং কি এসডিবি ব্রেকারগুলো বিদেশ থেকে আনা, তো আমাদের এই পরিমাপ করে প্রত্যেকটি রুমের মধ্যে ডাবল লাইন হবে। তো যেহেতু এটি 4 রুমের একটি বিল্ডিং, তো এটার মধ্যে আমরা ডাবল ইউনিটের যেহেতু ডাবল পয়েন্ট করে করব, যেহেতু পাওয়ার সকেট আর হচ্ছে এসি এবং কি আপনার ইয়ের লাইনগুলো সুইচ এবং কি আপনার ফ্যানের যে লাইনগুলো পয়েন্টগুলো আছে এগুলো সম্পূর্ণ আলাদা হবে। তো এই জন্য আমরা এখানে ডাবল ব্রেকার করে দিয়েছি। পাওয়ার লাইনের সাথে কোনো মানে ফ্যান লাইটের কোনো সংযোগ থাকবে না। তো এই জন্য আমরা এসডিবির একটু পরিমাণে বড় লাগাইছি। তো যেহেতু আমরা এসডিবিটাই মানে পুরাই ছিল, তো আমরা একটু কেটে নিচ্ছি আমাদের পরিমাণ মতো, যেদিকে কাটা প্রয়োজন মনে হয়েছে আর কি। তো যেহেতু উপর থেকে লাইনটা নামবে, তো আমরা উপর দিয়ে একটু বেশি কেটে নিয়েছি, যেহেতু এটা হোল করার কোনো সিস্টেম নেই, এটা ওপেন লাগানোর ইয়ে ছিল, তো আমরা ওপেন লাগাইনি, যেহেতু কাজের সৌন্দর্য ক্ষেত্রে আমরা একটু ভিতরে এসডিবিটা ঢুকিয়ে দিয়েছি, যদিও আমাদের একটু কষ্ট হয়। তো এসডিবিটা ওপেন লাগালেও পারতাম, তো এটা এসডিবিটা সম্পূর্ণ ভিতরে ঢুকাইয়া লাগাইছি, কারণ সৌন্দর্যটা একটু বাড়তি হবে এই জন্য। তো আমাদের এসডিবিটা সম্পূর্ণ লাগানো শেষ। তো আমরা যেহেতু ছাদ থেকে সবগুলা স্ট্রেট পাইপ টেনেছি পাইপ দিয়ে, আমাদের যেহেতু কোনো প্রবলেম না হয়, তো আমরা সম্পূর্ণ কাজগুলো স্ট্রেট পাইপ দিয়ে করি, আমরা দোর পাইপ লাগাই না, যেহেতু দোর পাইপ লাগালে পরবর্তী সমস্যা হয়। তো আমাদের এখানে একটি কাজ বাকি ছিল আর কি। তো আমরা সব জায়গায় আমরা ওয়ালটনের যেই জাংশন বোর্ডগুলো আছে, সিঙ্গেল বোর্ডগুলো, তো এগুলো আমরা ইউজ করি এখন। আগে স্টিল তলাগুলো ইউজ করতাম, তো এগুলো নাটের পেস কেটে যায়, তারপরে আবার বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, তার মান ছুটে থাকলে পুরো বোর্ড শর্ট হয়ে থাকে, এই জন্য তো আমরা।